আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। চার সাত দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগ আদেশ প্রদান করে খাদ্য অধিদপ্তর। খাদ্য মন্ত্রণালয়ের এগারো সাত দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে এত স্মারক, পনেরো ছয় দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে এত স্মারকে প্রদত্ত ছাড়পত্র খাদ্য অধিদপ্তরের এত তারিখের স্মারক এত, অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে তাদের নিয়োগ আদেশ প্রদান করে চার তারিখের, অর্থাৎ চার সাত দুই হাজার চব্বিশ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো কি বিষয়ে আসলে তারা হচ্ছে নিয়োগ আদেশ প্রদান করেছে এ বিষয়ে একটু বিস্তারিত আপনারা একটু দেখে নেবেন, আমি সাময়িকভাবে একটু পড়ে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে একটু দেখেন, যদি সাময়িকভাবে পুলিশ সুপারিশকৃত নিম্নবর্ণিত প্রার্থী পাক চাকরি বৃত্তান্ত পুলিশ ভেরিফিকেশন, অর্থাৎ এই নিয়োগটা প্রদান করেছিলেন এগারো সাত দুই হাজার আঠারো, যেই সার্কুলারটি তারা ছেড়েছিলেন তার প্রেক্ষিতে পরীক্ষা হয়েছিল। মোটামুটি পরীক্ষা তো সময় লাগে অনেক, পরীক্ষা হওয়ার পরে এই এই কিছু একটা স্ক্যামের কারণে পরীক্ষা হচ্ছে আপনার নিয়োগ নিয়োগ দেয় নাই, তারা নিয়োগটা বাতিল করে রেখেছিল। তো কোর্টে মামলা চলতেছিল, তো সেটার মামলা শেষ হওয়ার পরে নিয়োগ নিয়োগটি আপনারা নিয়োগ আদেশ প্রদান করেছে। সহকারী উপ খাদ্য পরিদর্শক পদে নিয়োগ প্রদান করা হলো, গ্রেড পনেরো গ্রেডের চাকরি। শর্তাবলীগুলো এইভাবে: নিয়োগপ্রাপ্ত প্রার্থী ও প্রার্থী ও প্রার্থীগণ অসাময়িকভাবে দুই বছরের জন্য শিক্ষণবিশ হিসেবে কর্মরত থাকবেন। দুই বছর, অর্থাৎ দুই বছর অস্থায়ীভাবে তারা হচ্ছে চাকরিতে থাকবে। দুই বছর পরে তাদেরকে চাকরিতে বহাল করা হবে, মানে একবার স্থায়ী রাজস্ব শূন্য পদে তাদেরকে তখন অটো সরকারি করে দিবে। এখন অস্থায়ীভাবে দুই বছরের জন্য তাদেরকে নিয়ে দেখবে, তাদের যদি কোনো আচরণবিধি বা অফিসিয়াল কোনো আইন লঙ্ঘন করে তাহলে তাকে যে কোনো সময় অফিস থেকে আপনার চাকরিচ্যুত করতে পারে। তো দুই নম্বরে যেটা লেখা আছে, সহকারী উপখাদ্য পরিদর্শক হচ্ছে একজন, রোল নাম্বার এত, আর হচ্ছে আপনার মোহাম্মদ শ্রাবণ আহমেদ, প্রার্থীর পিতা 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 অথবা মাতার নাম, তো পিতা নাই, মাতার নামটা আছে, মাতা, হ্যাঁ মাতা, মাতা পিতা দুইজন কেমন নাম দিয়েছে এটা, মোহাম্মদ নূর আক্তার লিটন আক্তার। যাই হোক বিষয়টা বুঝলাম না, আক্তারের মানুষের নাম থাকতে পারে, মেয়ে মানুষ না হলেও ছেলে মানুষের নাম থাকতে পারে। তো এটা হচ্ছে স্থায়ী ঠিকানা, তার স্থায়ী ঠিকানা হচ্ছে ডোমর গ্রাম, ডাকঘর নুসরাতপুর, থানা আদমদীঘি, জেলা বগুড়া। অর্থাৎ বগুড়া জেলা থেকে তিনি হচ্ছে আপনার নিয়োগ পেয়েছেন। তার কর্মরত স্থান হচ্ছে রাজশাহী আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক, রাজশাহী রেঞ্জে তার চাকরি হয়েছে। অনুচ্ছেদ এক, শর্তাবলী নিকট নিকট গ্রহণযোগ্য বিবেচিত হলে প্রার্থী আট সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কর্মরত স্থানে যোগদান করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আট তারিখ, আট তারিখের, আট তারিখের মধ্যে তিনি হচ্ছে আপনার যোগদান করতে পারবে। নির্ধারিত তারিখের মধ্যে যোগদান না করলে তিনি চাকরি, চাকরিতে যোগদান করতে সম্মত নন মর্মে ধরে নেওয়া হবে এবং তার এই নিয়োগপত্র বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ এই আট তারিখের ভিতরে যদি তিনি চাকরিতে যোগদান না করে তাহলে তাকে চাকরিচ্যুত করা হবে, অর্থাৎ তাকে চাকরি থেকে বাদ দেওয়া হবে। তো আজকের বিষয়টি এমনটি ছিল, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে চাকরি আপনারা পাওয়ার পরে কিভাবে আপনাদের পুলিশ ভেরিফিকেশন বা হচ্ছে আপনাদের দুই বছরের জন্য যে অস্থায়ীভাবে নিয়োগ প্রদান করবে, তারপরে আপনার আবার অটো স্থায়ী হয়ে যাবে, এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।